হ্যালো, তো এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের মহিলা সমিতি, আর আমাদের আজকে হচ্ছে ফিস্ট হচ্ছে ফ্ল্যাটে। এটা সরস্বতীর পুজোর পরে আবার এটা আমাদের সবাই আয়োজন করা হয়েছে। আর আমরা আজকে সবাই মিলে সবাই সেজে গুজে প্রায় লিপস্টিক লিপস্টিক লাগিয়ে একদম ভালোভাবে এসছে, আর সবাই আনন্দ করছে। আর আমাদের মেনিউটা বলো, আমাদের মেনিউটা হচ্ছে খাসির মাংস, ভাত,
ভাত, পোস্ত, চাটনি, চাটনি,
তার মধ্যে কার কোনটা ফেভারিট জানি না, কার কোনটা ফেভারিট?
সবারই খাসির আমার চাটনি, চাটনি,
চাটনি, মানে বুঝতেই পারছো পজিশনটা কিরকম হচ্ছে।
তারপর আবার কুলের চাটনি,
তারপর আবার কুলের চাটনি, তারপর আবার কুলের চাটনি, মানে সরস্বতী পুজোর পুরো ব্যাপারটা আছে এখনো।
খাসির মাংসের সাথে মুরগির মাংস আছে, খাসির মাংসের সাথে মুরগির মাংস আছে এখানে আমাদের।
ও, যে যে খাসির মাংস খাবে না তার জন্য আবার স্পেশাল করে মুরগির মাংসও আছে। তো সব রকমের ব্যবস্থা আছে এখানে আমাদের কাছে। তো আপনারাও আসুন, দেখুন, ভিডিওটাকে সাপোর্ট করুন, আর এই চ্যানেলটাতে আরো ভিউ বাড়ান। Thank you. ওই পুষ্পা, বলো কি কি হচ্ছে রান্না,
রান্না
কি হচ্ছে?
কি হচ্ছে?
বল।
এই যা যা হচ্ছে সেটা বলতে হবে তো, বল। খাসির মাংস, আলু পোস্ত, এগুলো বল।
খাসির মাংস হচ্ছে, পোস্ত হচ্ছে, ভাত হচ্ছে, আর খাসি মাংস হচ্ছে, আর কি আছে?
যাই হোক, খাসির মাংস হচ্ছে, আর কি হচ্ছে? ভাত হচ্ছে, আর পোস্ত, আর
ভাত হচ্ছে, পোস্ত হচ্ছে, আর
আর চাটনি,
চাটনি, তারপর স্যালাড, স্যালাড।
হ্যাঁ এই তো।
তুলে দেবো, আমি তুলে দেবো। হুম, কমালাম।
আমি ছুটে এলাম, আমার শরীরে উঠে যায়।
এই যার ছবি তুলে দিচ্ছি, ওখানে যেতে হবে।
এটা কিন্তু সকাল থেকে বলছিলাম, ছিলেন যে সকাল থেকে পূর্ণকোটা থেকে শুরু করে আমাদের ফ্ল্যাটে এটা হলো।
হ্যাঁ।
এখনো টাইম লাগবে।
এই দেখো এখন মাংস ফুটছে, মাংসটা হয়ে গেলে আমরা খেতে বসে পড়বো। পেটে খুব খিদে।
এইটা ফোটা দেখে আরো সবাই খিদে পেয়ে যাচ্ছে গন্ধটাতে। হ্যাঁ না, আমাদের সবার একটু এ আছে যে মাংস কষার সময় ওই মশলাটা।
হ্যাঁ টেস্ট হচ্ছে,
এই না টেস্ট হচ্ছে না, ইয়া বাবা, শুধু আমাকে খেতে দেখতে বলা হয়েছে।
আস্তে আস্তে ঠান্ডা হোক।
আর থাকতে না পেরে তুলে একটু টেস্ট করে নিচ্ছে যে টেস্টটা কেমন হয়েছে।
দেখো বাচ্চাগুলো সব খেলাধুলা করছে, খেলে হ্যাঁ খেলাধুলা করে পেটের খিদেটা আর একটু বাড়াচ্ছে, তারপর খাওয়া দাওয়া হবে।
আবার নেক্সট প্ল্যান কি করবে, নেক্সট আবার কবে খাওয়া হবে?
বলছি রাত্রিরে ঝোল মাংস, রাত্রিরে যদি ঝোল ফোল বাঁচে তাহলে কিছু একটা হবে।
এটা হলো কালকে
হবে না?
হ্যাঁ এই তো দাদা
কালকে ভ্যালেন্টাইন ডে, তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা অ্যাডভান্স মেয়েদেরকে রান্না বান্না না করতে হয় সেই জন্য আমরা আমরা ক্লাবে আমাদের ফ্ল্যাটের মধ্যে
হ্যাঁ
ও বাবা, এটা আবার ভ্যালেন্টাইন ডে এর জন্য নাকি?
রান্না বান্না করে দিয়ে, এটা প্রি ভ্যালেন্টাইন ডে
এটা প্রি ভ্যালেন্টাইন ডে।
আর রাত্রিটাও
ঠিক ঠিক ঠিক,
আমাদের তরফ থেকে।
যদি ঝোল টোল থাকে রাত্রিটাও করে দেওয়া হবে, যাতে না করতে হয়, বুঝেছো?
বুঝলাম। সবাই হাই করো।
ভালো লাগছে, একটু রোদ্দুরটাই লাগছে,
আর আর কিছু লাগছে না?
এনার্জি নেই।
কিছু বলতে চাও সবাই?
রান্না এখনো চলছে, খেতে এখন অনেক দেরি,
অনেক দেরি,
মাংস ফুটছে সবে।
বলো।
খাওয়া দাওয়ার পর নাচ গান হবে।
খাওয়া দাওয়ার পর নাচ গান হবে।
নাচ গান হবে।
আর আর কিছু কোয়েলিদি কিছু বলতে চাও?
না না কিছু শাড়ি পরেনি বলে না, লিপস্টিক লাগাইনি বলে।
কিছু বলার নেই। লিপস্টিক।
হ্যালো, খেতে বসে পড়েছি আমরা। মাংস, আলু পোস্ত, স্যালাড, চাটনি, খুব ভালো রান্না হয়েছে, সবাই সবাই মিলে রান্না করা হয়েছে, খুব সুন্দর লাগছে।
চলো দেখি রিটেক।
চিকুকে দেখাও, চিকুকে, চিকু খুব ঝাল লেগেছে।
হ্যাঁ এদিকটাই যাব।
কেন কেন দেখো বকবে,
হ্যাঁ।
মাংস ঝাল হয়েছে ওখানে বলে দাও, ঝাল হয়েছে মাংস? মাংস ঝাল হয়েছে?
ও বাবা,
হ্যাঁ, খুব ঝাল হয়েছে।
খুব ভালো
না, ও যে একদমই ঝাল খায় না তো।
আসলে ঝাল খায় না তো। ও একবার হয়েছিল, সেই মনে আছে, ওর মামার বাড়ি যাচ্ছে, ঝালটাকে গালটা এরকম করে হাত দিয়ে বসেছিল, সেই মনে আছে।
এই দেখো সেকেন্ড ব্যাচ চলছে এখন, দাদা দুই দাদা খেতে বসেছে, আর এদিকে সব ম্যাডামরা।
আলু পোস্ত দারুণ টেস্ট হয়েছে আমাদের মাংসের। আলু পোস্ত ছাড়া যাচ্ছে না।
কি কি বললেন?
আলু পোস্তটা দারুণ হয়েছে।
আলু পোস্ত মনে সবই ভালো হয়েছে।
সবই ভালো। আর চাটনিটা খেয়েছেন? চাটনি এখনো পড়েনি না অমরদা?
হুম, ভালো হয়েছে।